জানি তোমার জ্বরের মুখ, একটু খাবারের চেঞ্জিং দরকার, তাই তো একটু ডিফারেন্স টাইপের মাটনটা রান্না করতে হবে, এটাই তো বুঝলাম। তো চলো, আমি Arati, Arati's kitchen foods and ফ্লেভার্সে আরতিস হোমমেড ফুডে সবাইকে স্বাগত জানিয়ে আজকের একটা স্পেশাল রেসিপি তোমাদের সাথে শেয়ার করছি মাটনের, যেটা আমার হাজবেন্ডের জ্বরের মুখ একটু ঝাল ঝাল করে করতে হবে। তো এখানে একটা আমি মশলা রেডি করে নিচ্ছি, যার মধ্যে দিচ্ছি শুকনো লঙ্কা, শাহমরিচ, গোলমরিচ, এলাচ, দারচিনি, লবঙ্গ আর হচ্ছে জয়িত্রী, সব কিছু দিয়ে একটু টেলে নিলাম। গোটা ধনেও আছে, জিরে কিন্তু আমি দিইনি। টেলে নিলাম, টেলে এটাকে কুটে নিলাম ভালো করে একদম। তারপরে এখানে দেখো পেঁয়াজ নিয়েছি একদম স্লাইস করে কাটা, আদা রসুন গ্রেট করা, গোটা রসুনও আছে, আর মাংস আছে এখানে সাতশো গ্রাম। আর কুকারটার মধ্যে তেল দিয়ে দিলাম, তেলটা যেই গরম হলো পেঁয়াজ দিয়ে দিলাম, তেজপাতা দিয়ে দিলাম আর নুন দিয়ে দিলাম। দিয়ে এটাতে কিন্তু কোনো ফোড়ন দিইনি, দিয়ে এটা পেঁয়াজটা ওদিকে ভাজা হচ্ছে, এদিকে মাংসটা ম্যারিনেট করছি। দিয়ে দিলাম জিরে গুঁড়ো, ধনে গুঁড়ো, হলুদ গুঁড়ো আর লঙ্কার গুঁড়ো, দিয়ে আদা রসুন বাটা আর ওই যে মশলাটা, যে ভাজা মশলাটা করেছি, এটা কিন্তু একদম সিক্রেট একটা মশলা, এটা দিলেই না এই মাংসর স্বাদটা আরও বাড়িয়ে দেবে। তো সেটা দিয়ে ম্যারিনেট করে রেখে দিলাম। এতে কিন্তু কোনো রকম তেল দিলাম না, আর টমেটোও দিয়ে দিলাম দুটো, দিয়ে ভালো করে এটাকে একদম মিক্স করে দিচ্ছি। এটা ম্যারিনেট করে রাখার কোনো দরকার নেই। ওদিকে পেঁয়াজ ভাজা হতে হতে ব্যাস পেঁয়াজটা যেই ভাজা হয়ে যাবে অমনি মাংসটাও দিয়ে দেবো। পেঁয়াজটা বেশ হাফ ভাজা হবে, আর দিয়ে মাংসটাকে দিয়ে দিলাম, হুম ম্যারিনেট করে রাখা মাংসটা। ব্যাস এবারে আর কি মাংসটা দেওয়া হয়ে গেল। দিয়ে এবারে এটাকে একটু নেড়ে চেড়ে, আর যেই বাটিতে ম্যারিনেট করে রেখেছিলাম তাতে অল্প একটু জল দিয়ে এটা দিয়ে দিলাম। আমি কিন্তু কুকারেই মাংস করি একেবারে কষিয়ে, ঠিক আছে? ওই কড়াতে কষাবো আবার কুকারে দেবো, বা কুকারে সিদ্ধ করে আবার কড়াতে রান্না করবো, এটা কোনো দরকার নেই। আর মাংস যত কষাবে তত এর স্বাদ বাড়বে। ব্যাস আবার একটা বাটিতে জল দিয়ে কিছু আলু ছুলে দিয়ে আলুটাও ওর মধ্যে উপরে বসিয়ে দিলাম। বসিয়ে ফ্লেমটাকে হাই করে পাঁচ মিনিট রেখে দিলাম। পাঁচ মিনিট পর ফিরে এলাম, এসেই ওই জলের বাটিটাকে নামালাম, নামিয়ে ভালো করে মাংসটাকে একটু নেড়ে নিলাম। নেড়ে আবার গ্যাসের ফ্লেম লো করে আবার ওই বাটিটা বসিয়ে আরও পাঁচ থেকে সাত মিনিট রেখে দিলাম। ব্যাস প্রচুর জল বেরিয়ে গেছে। এইবারে ফ্লেমটাকে হাই করে আর কিচ্ছু না। এবারে এটা কষাতে থাকো যতক্ষণ না তেল ছাড়ছে। তো এই দেখো তেলটা হালকা ছেড়ে এসছে, পুরো জল এখনও টানিনি। তো তার মধ্যে গোটা রসুনটা দিয়ে দিলাম। আর এইবারে দিয়ে দেবো এই আলুগুলো। আমি কিন্তু মাংসতে বেশিরভাগই ছোটো ছোটো গোটা আলু ব্যবহার করি। তো দিয়ে দিলাম। এইবারে এটা কষাবো, কষিয়ে কষিয়ে দেখো একদম ড্রাই হয়ে যাবে, মানে একেবারে তেল ছেড়ে আসবে। লো টু মিডিয়াম হিটে এটাকে ভালো করে কষাবো। মাংস তোমরা, আলু তোমরা চাইলে আগে তেলে ভেজে নিতে পারো, কিন্তু আমি কোনো দিনও খাসির মাংস রান্না করলে, মাটন করলে মা আলু ভাজি না, একেবারে এইভাবে কষিয়ে তারপরে ভেজে নিই। তো যাই হোক, তারপরে ওই গরম জলটা দিয়ে দিলাম। ভালো করে কষানো হয়ে গেছে, তেল ছেড়ে এসছে। এইবারে ওই জলটাই দিয়ে দিলাম। এক ঢিলে দুই পাখি মারা হলো, এরকম একটা ব্যাপার। জলটাও গরম হলো আর আলুটাও একটু জলে ভাপে গেল, তাহলে আলুর কাঁচা গন্ধও চলে গেল। আর ব্যাস এবারে জলটা দিয়ে ওই যে ভাজা মশলাটা সেটা আবারও একটু দিয়ে দিলাম ওপর থেকে। দিয়ে এবারে এই কুকারটার লিডটা বন্ধ করে দেবো। আচ্ছা, আমি দুটো কাঁচা লঙ্কাও দিয়েছিলাম, দুটো থেকে তিনটে, মানে প্রচুর ঝাল লঙ্কাগুলো। ব্যাস দিয়ে এইবারে আর গো গোলমরিচ সাহামরিচ আছে, ঝাল তো হবেই। ব্যাস তারপরে আবার কি দুটো সিটি দিয়ে নিলাম। দিয়ে এইবারে ব্যাস গ্যাসটাকে অফ করে রাখলাম। আর যেই ঠান্ডা হয়ে গেল অমনি নামিয়ে নিলাম। কুকারের ঢাকাটা খুললাম, খুলে দেখলাম মাংসটা বেশ ভালোই সিদ্ধ হয়ে গেছে। এইবারে আবারও ওই ভাজা মশলাটা দিয়ে একটু নেড়ে চেড়ে ব্যাস এবারে সার্ভ করলাম। এবারে এনজয় করো, রুটি ভাত যা হোক দিয়ে তোমরা খেতে পারো, কিন্তু আমার বাড়িতে উনি খেয়েছেন ভাত দিয়ে, গরম গরম ভাত দিয়ে। সত্যি মানে একেবারে সব কিছু পারফেক্ট। মানে এদিকে খেয়ে ওনার তো এত ভালো লেগেছে যে বলার মতো না, একদম শরীর নাকি ঝরঝরে হয়ে গেছে, মাথা যে ভার হয়েছিল ঝালে একেবারে সব ঠিক হয়ে গেল। যাক, তোমরাও ট্রাই করে দেখো, ভালো লাগলে লাইক শেয়ার করো, পেজটাকে ফলো করো, আমার ইউটিউব চ্যানেলটাকে সাবস্ক্রাইব করো। একদম সোজা সাপটা একটা রেসিপি, লাল লাল মাটন ঝোল।